দেখুন, এক বছর সফলভাবে সম্প্রচারের পর ফাইনালি বন্ধ হয়ে যাচ্ছে আরেকটি জনপ্রিয় ধারাবাহিক। বর্তমানে একের পর এক নতুন ধারাবাহিকের আগমনে বন্ধ হয়ে যাচ্ছে লো টিআরপির ধারাবাহিকগুলো, সেটা নতুন হোক বা পুরনো। যেমন মাত্র তিন মাস আগে শুরু হওয়া ধারাবাহিক বুলেট সরজিনী সম্প্রতি বন্ধ হয়ে গেছে শুধুমাত্র টিআরপিতে পিছিয়ে থাকার কারণে। সেই স্লটে দিয়ে দেওয়া হয়েছে গীতা এলএলবি। এবার বন্ধ হচ্ছে জলসার আরেকটি জনপ্রিয় ধারাবাহিক tetulpata. সম্প্রতি খবর এসেছে জলসায় শুরু হতে চলেছে টেন্ট সিনেমার নতুন ধারাবাহিক কম্পাস। যেমনটা আগেই শোনা গিয়েছিল, কম্পাস আসছে সন্ধ্যা ছয়টার স্লটে এবং রিপ্লেস করবে তেঁতুল পাতাকে। ক উল্লেখ্য, টেন্টে সিনেমার তোমাদের রানীকে ক রিপ্লেস করে শুরু হয়েছিল tetulpata, আর এবার তেঁতুল পাতাকে রিপ্লেস করে টেন্টের নতুন ধারাবাহিক কম্পাস শুরু হতে চলেছে। সবকিছু ঠিক থাকলে আগামী পঁচিশে আগস্ট থেকে সন্ধ্যা ছয়টায় সম্প্রচারিত হবে কম্পাস। এ কারণেই আগামী চব্বিশে আগস্ট প্রচারিত হবে তেঁতুল পাতার অন্তিম পর্ব। গত বারোই আগস্ট tetulpata সফলভাবে এক বছর পূর্ণ করেছে, আর ঠিক এক বছর পূর্ণ হওয়ার পরই এর ইতি টানতে হচ্ছে। আপনারা কি tetulpata শেষ হয়ে যাওয়ায় মিস করবেন? আপনাদের মতামত কমেন্টে জানান। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।